আফ্রিকার বৃহৎ দেশ সুদান 2 বছরেরও বেশি সময় ধরে ভয়াবহ গৃহযুদ্ধের মধ্যে রয়েছে। সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ এর ক্ষমতার লড়াই দেশটিকে গভীর মানবিক বিপর্যয়ে ফেলেছে। জাতিসংঘের হিসাবে এটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট। 2023 সালের এপ্রিলে শুরু হওয়া এই সংঘাতে এখন পর্যন্ত 1.5 লাখেরও বেশি মানুষ মারা গেছে এবং প্রায় 1 কোটি 20 লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। বিশেষ করে দারফুর অঞ্চলে এল ফাশের শহরে আরএসএফ বাহিনীর হাতে গণহত্যার অভিযোগ উঠেছে। গৃহযুদ্ধের সূচনা 2019 সালে প্রেসিডেন্ট ওমর আল বশিরের পতনের পর থেকে শুরু হয়। পরে ক্ষমতা ভাগাভাগি নিয়ে সেনা প্রধান জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান ও আরএসএফ প্রধান মোহাম্মদ হামদান দাগালোর মধ্যে দ্বন্দ্ব গৃহযুদ্ধে রূপ নেয়। এখন সেনাবাহিনী উত্তর ও পূর্বাঞ্চল নিয়ন্ত্রণ করছে, আর আরএসএফ দারফুর ও কোরদোফান অঞ্চল দখলে রেখেছে। সুদানের সোনা ও কৌশলগত অবস্থানের কারণে সংযুক্ত আরব আমিরাত সহ আঞ্চলিক শক্তিগুলোর সম্পৃক্ততার অভিযোগ উঠেছে। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলোর দাবি, দারফুরে এখন আরএসএফ এর অভিযানে গণহত্যা, ধর্ষণ ও জাতিগত নির্মূলের ঘটনা ঘটছে। আন্তর্জাতিক মহল আশঙ্কা করছে, চলমান সংঘাত অব্যাহত থাকলে সুদান আবারও বিভক্ত হতে পারে। Desk report, Ajbarta.